নমস্কার, রাধে রাধে, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে 7ই জুন, আজকে আমাদের লিটিল ওয়ান আদ্বিকের শুভ জন্মদিন। তো সেটারই এখন তোড়জোড় চলছে। এখন 11:30 থেকে 12টা মতো বাজে। তো আমরা সবাই বেলুন ফুলাতে ব্যস্ত হয়ে গেছি। যে এই যে দিদিটাকে দেখতে পাচ্ছেন, সে বেলুন পাম্পার ছাড়াই খুব সুন্দর করে বেলুন ফোলায়, ফটাফট ফটাফট বেলুন ফোলায়, কিন্তু আমরা সেটা পারি না। তো ও সেগুলো নিয়ে হাসাহাসি হচ্ছিল, সে পাম্পার দিয়ে বেলুন ফোলাতে পারছিল না। তো ফাইনালি পরে একটা পাম্পার দিয়ে বেলুন ফুলিয়ে ফেলেছে। আর আমি এইদিকে পাম্পার দিয়ে বেলুন ফুলাচ্ছি, মুখ দিয়ে বেলুন ফুলাতে পারি না, আবার এদিকে নটও লাগাতে পারি না। তো সেগুলো নিয়ে একদম ফানি হচ্ছিল, সবাই হাসছিলাম, খুব এনজয় করছিলাম, আবার সব কাজও করছিলাম। তো ফাইনালি এই যে রেডি হয়ে গেছে সব কিছু, সন্ধ্যাবেলা গেস্ট আসা শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের লিটিল ওয়ান আদ্বিক। আপনারা যারা ওকে আশীর্বাদ করেছেন তাদেরকে আমার তরফ থেকে, আদ্বিকের তরফ থেকে প্রণাম জানাই, আর অনেক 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 ধন্যবাদ জানাই, আর অনেক ভালোবাসা জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই হচ্ছে আমাদের ডেকোরেশন, এই হচ্ছে আমাদের কেক। তো ওকে সবাই কনভিন্স করছিল যে কেক কাটার জন্য। তো আপনাদের একটু ফাইনাল ফুল ডেকোরেশনটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের ডেকোরেশন। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বেশি কিছু ভিডিও করতে পারিনি। তো এই দিকে দেখুন আমাদের আদ্বিক একটা বেলুন নিয়েছে, সেই বেলুনটা নিয়ে থাকবে, কেক কাটবে না। তো ফাইনালি ও রাজি হয়ে গেছে, কেক কাটছে। Happy birthday to you. তো তারপরে আমি শুধু এইটুকুই ভিডিও করতে পেরেছি, তারপরের ভিডিওগুলো করতে পারিনি, কারণ খুবই ব্যস্ত হয়েছিলাম, গেস্টদের খাওয়া দাওয়া আরও অনেক কিছু ছিল, কিন্তু ক্যামেরা করার জন্য কেউ ছিল না। তো যাই হোক, যে এতটুকু ভিডিও করেছি সেটা ততটুকুই আপনাদের সামনে নিয়ে এসেছি। তারপর ও কান্না করছিল জন্য ওর সাথে একটুখানি খেলে ওকে কান্না মানে থামিয়েছি। তারপরে ওর সাথে একটুখানি ফটো উঠতে চেয়েছি, তো বাচ্চা তো বাচ্চাই, ফটো ওঠা মানে মুশকিল ব্যাপার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।